এমন একটা বড় দুর্ঘটনা ঘটলো জি, যেখানে আপনার কিনা 40 জন নাকি মারা গেছে, আর 20টি না 25টি আপনার লরি শুধু আপনার লরিতে শুধু আগুন ধরেছে। আর সেই অ্যাক্সিডেন্টে একটা আপনার কিনা বাচ্চা ছেলেদের যে আপনার গাড়ি আর কি স্কুল বাস, এই স্কুল বাস সেখান দিয়ে যাচ্ছিল, সেই স্কুল বাসেও আপনার কিনা আগুন লেগে গেছে, যার কারণে সেই ছেলেগুলো পুরো ছাই হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো এত বড় দুর্ঘটনা আজকে হলো। বন্ধুরা আমার, আজকে আমাদের ভারতবর্ষ অবস্থায় দেখতে পাচ্ছেন, যখনই কোন জাতি অন্য কোন জাতিতে অর্থাৎ জাতির উপরে অত্যাচার করবে, জুলুম করবে, তখনই আমার আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের শাস্তিগুলো মানুষকে দিতে থাকবেন। যখনই মুসলমানদের ভিতরে যদি বলেন নেশাদার দ্রব্য যখন ওপেনলি চলবে, মদ্যপান ওপেনলি চলবে, জুয়া ওপেনলি চলবে, সুদ ওপেন চলবে, ঘুষ ওপেন চলবে, জেনা ব্যভিচার চলবে, তখনই আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি নানান প্রকারের তিনি শাস্তি দেবেন। প্রকাশ্যে পাপ হবে, তখন প্রকাশ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা শাস্তি দেবেন। মুসলমানদের উপরে অন্য কোন জাতিকে সবল করে দেবেন, শক্তিশালী করে দেবেন, আর মুসলমানদের প্রতি অত্যাচার হবে, মুসলমানদের প্রতি জুলুম করা হবে। এই হচ্ছে শাস্তি। আর আমাদের বাইক চালা গেল আজকে কম ঘুরে না যে, সুবহানাল্লাহ, এখানে ওখানে শুধু অ্যাক্সিডেন্ট, ঠিক কিনা? হ্যাঁ, আর নিজেকে মনে করছে আমি একজন রাইডার, আর এই রাইডারের ভাব দেখিয়ে এমন ভাবে বাইক চালাচ্ছে, ভাই বাইক তো আর নিজের না, শ্বশুরের দেওয়া বাইক, ঠিক কিনা কথাটা বলেন? হ্যাঁ, বাইক হচ্ছে শ্বশুরের, আর আব্বুর কাছে তেল নিয়ে নিয়েছে, তেলের পয়সা, মানে দুটোই অন্যজনের। আর বউ, আপনার যে বউটাকে পিছনে বসিয়েছে বাইকে, এই বউটা আপনার নিজের নয়, সেও তো শ্বশুরের মাল, ঠিক কিনা কথাটা বলো? তাহলে সবই অন্যজনের মাল। আর এই করছে কি, আপনার বাইকের হ্যান্ডেল ধরে এমন জোরে মাল আপনার কিনা টানছে, এমন জোরে বাইক টানছে, সুবহানাল্লাহ। আপনাকে বলবো কি, তাই কেউ বলছেন বাইক দিচ্ছেন শ্বশুর মশাই, আব্বু দিচ্ছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমান ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটুক আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের আমার কিন্তু নয়। লেরে আমার মোটর গাড়ি জোরসে মারুক টান, কে কি বলুক শুনবো না আজ ধরছে যে বেকান। আহারে কি মনোরম কি গায়ের বাঁকা রাস্তা, 600 কিলো ঘুরে এসে করবো রে আজ নাস্তা। এমন গতি তুলবো রে আজ আমার গতি দেখে, থমকে যাবে পথের পথিক পন্থ চলা রেখে। গতির চোটে কাঁপছে মানুষ উড়ছে পথের ধুলো, গতির চোটে কাঁপছে মানুষ উড়ছে পথের ধুলো, চমকে যাবে পথের ধারে বান্দা ছাগলগুলো। গতি আরো বাড়িয়ে দিলাম পথটা পেয়ে শুরু, হঠাৎ দেখি সামনে আমার বিশাল বড় গরু, ধাক্কা লেগে হুন্ডায় আমার পড়লো গিয়ে খাদে। তখন আমার হুঁশ ছিল না, ফিরছে দুদিন বাদে। দুদিন বাদে জ্ঞান ফিরিলে চেয়ে দেখি ভাই, আমার যে দুই পা ছিল একটা সাথে নাই। সকল কিছু শোনার পরে চমকে গেল গা, সকল কিছু শোনার পরে চমকে গেল গা। আরে বাইক নাকি ঠিকই আছে, গেছে আমার পা। জি, বাইক নাকি ঠিকই আছে, গেছে আমার পা। আমার শখের বাইকে এখন অন্য মানুষ চড়ে, আমার শখের বাইকে এখন অন্য মানুষ চড়ে। পা হারিয়ে কান্দি আমি বন্দি হয়ে ঘরে, ঘরে বসে ভাবি যদি পাটা পেতাম ফিরে, আর তিড়িং বিড়িং ছেড়ে দিয়ে বাইক চালাতাম ধীরে। ঠিক না? সুবহানাল্লাহ। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়ে পঙ্গু হয়ে বিকলাঙ্গ হয়ে বেডে আপনার কিনা নার্সিং হোমে ঘুমিয়ে রয়েছে, পড়ে রয়েছে, তখন আর হুঁশ ফিরছে, আরে আগে যদি আমি বাইকটা আস্তে চালাতাম তাহলে আমার এই কাণ্ড হতে হতো না, হ্যাঁ, তাহলে আমাকে আর অ্যাক্সিডেন্ট হতে হতো না। সুবহানাল্লাহ। তাই বন্ধুরে আমার, মুমিনদের 2 নম্বর আল্লাহ তাবারক ওয়া তাআলা গুণ বর্ণনা করছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনেরা করবে কি? দুটি কাজ করবে। 1 নম্বরে সালাত আদায় করবে, দ্বিতীয় নম্বরে আল্লাহর পথে দান করবে, খরচ করবে। কিন্তু বর্তমান জামানা আদম সন্তানেরা সবাই বলে এটাই আমার মাল, এটাই আমার সম্পদ, ওটা আমার সম্পদ, এটা আমার জমি, ওটা আমার জমি। এইভাবে করে করে আদম সন্তানেরা বর্তমানে আপনার কিনা দাবি করে, এই আমার মাল, এই আমার সম্পদ। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, রে আদম সন্তান শুনে নে, পৃথিবীর কোন সন্তান সম্পদ তোর নয়, পৃথিবীতে কোনো জমি জায়গা তোর নয়, পৃথিবীতে কোনো মাল তোর নয় রে আদম সন্তান। শুধু তিন ধরনের মালটাই হচ্ছে তোর সম্পদ, তোর মাল, বাকি আর কিছু নয়। 1 নম্বর হচ্ছে যে মালটা তুমি খেয়ে শেষ করেছো, দ্বিতীয় নম্বর হচ্ছে যে সম্পদটা তুমি পরিধান করেছো, যে মালটা তুমি পরিধান করে অর্থাৎ জামা কাপড় পরে পরে ক্ষয় করে দিয়েছো। আর 3 নম্বরে বিশ্বনবী বলেছে, 3 নম্বর হচ্ছে যে মালটা তুমি আল্লাহর অ্যাকাউন্টে জমা করেছো, মসজিদ মাদ্রাসার জন্য ব্যয় করেছো, কোরআনকে প্রচার করার জন্য, আল্লাহ রাসূলের হাদিসকে প্রচার করার জন্য, আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য তুমি যে দান করেছো, এই দানটা হচ্ছে তোমার সম্পদ। তাই আল্লাহর নবী বলছেন, ওয়া গিনাকা ক্বাবলা ফাকারিকা, হে আদম সন্তানেরা শুনে নাও, তোমরা মরার আগে আগে আল্লাহর পথে ব্যয় করে নাও, মরার আগে আগে আল্লাহর পথে খরচ করো। আজকে তোমার মাল আছে, কালকে তোমার মাল নাও থাকতে পারে, ঠিক কিনা বলেন? আজকে তোমার সম্পদ আছে, কালকে তোমার নাও থাকতে পারে। এই জন্য আল্লাহ নবী বলেছে, ওয়া ক্বাবলা ফাকারিকা, আজকে তুমি সম্পদশালী হয়েছো, সম্পদটা শেষ হওয়ার আগে, ফকির হয়ে যাওয়ার আগে ওই মালটা তুমি আল্লাহর পথে ব্যয় করো রে আদম সন্তান। তাই আজ শুধু বলে, আজ শুধু বান্দা বলে কি, এটা আমার মাল, এটা আমার মাল। কিন্তু আল্লাহ নবী বলেছেন, একজন কবি বলেছেন কি, এই ধন মাল ছিল তোমারও দাদা, সে মরে গিয়ে আজ হয়েছে বাবা। বাপের মালেতে তুমি ওয়ারিশ হইলে, কাল ছেলে ওয়ারিশ হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন অপরজন, মরিলে তোমার সঙ্গে যাবে না কো ধন। ধন ধন করিও না ধন অপরজন, মরিলে তোমার সঙ্গে যাবে না কো ধন। এই ধন মাল ছিল তোমার দাদা, সব সেই মরে গিয়ে আজ হয়েছে বাবা। বাপের মালেতে তুমি ওয়ারিশ হইলে, কাল ছেলে ওয়ারিশ হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন অপরজন, মরিলে তোমার সঙ্গে যাবে না কো ধন। ধন জন অপরজন না রহে কাহার, আনিত ভবে এই নিত্য ব্যবহার। ধন জন অপরজন না রহে কাহার, অপরে তোমার মালে ওড়াবে বাহার। একা অন্ধকারে ছিলে মায়েরই কুদরে, একা ফিরে যেতে হবে ঘোর অন্ধকারে। আজ তুমি বাস করিতেছ হয়ে স্বর্ণকার, কালকে ছাড়িয়া যাবে সংসার তোমার। গাড়ি ঘোড়া আছে তোমার করিতেছ সওয়ার, কালকে জানাজা সওয়ারি হইবে তোমার। মানব যদি হও গো মোদের হও গো বিচক্ষণ, মানব যদি হও গো তুমি হও গো বিচক্ষণ, মজিয়া আল্লাহর প্রেমে কাটাও জীবন। ভূমিতে আসিলে তুমি ভবের মেলায়, হেলাই কাটাইও না মাতিয়া খেলায়। এ মেলায় কত লোক আসিয়া ভূমিতে, সব চলে গেল কোথা দেখিতে দেখিতে। সংবাদ তাদের কিছু পাওয়া নাহি যায়, হায় আজ আছে তারা কে হালে কোথায়। মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন, ক্রমে সেই দেশে আজ করিল গমন। তোমারও গমন কাল হবে উপস্থিত, সম্বল সংগ্রহণ করো করো যে কিঞ্চিত। আসিতে দেখিতে আসিলে মেলা দেখা হলো শেষ, চলো এবার ফিরে যাই আপনার দেশ। যেই দেশে ছিলাম পূর্বে চলো সেই দেশে, কি আশায় রয়েছো তোমরা এসে পরবাসে। মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন, ক্রমে সেই দেশে সব করিল গমন। সম্রাট সিকান্দার মরিবার কালে এই ওসিয়ত করে ওয়ারিশ সকলে, মরিলে আমার তর শোনো বারে বার, কাফনের সাথে হাত বেঁধো না আমার। এই খালি হাত দেখে যত মাখলুকাত, সকলেতে মিলে জুলে খাটিলি তো করে, দুই হাত ঝুলাইয়া লইয়া যাইও মরে। এই খালি হাত দেখে যত মাখলুকাত, আফসোস করিবে আর কহিবে এবার, সাত মুলুকের শাহ সিকান্দার ছিল, সকলে থাকিল আর খালি হাতে গেল। বন্ধুরা আমার, তাহলে মালধন আপনার নয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই সম্পদটাকে আল্লাহ আপনাকে পরীক্ষা করার জন্য দিয়েছেন। এই মালের হক আদায় করতে হবে। আর আল্লাহর নবী বলেছে, ওয়াসিহাতা ক্বাবলা সাকামিকা। মানুষ রে, আজকে তোমার শরীরটাকে আমি সুস্থ রেখেছি, আজকে তোমার শরীরটাকে আমি ভালো রেখেছি রে মানুষ। তুমি করো কি, এই শরীরটাকে তুমি কাজে লাগাও অসুস্থতা হওয়ার আগে আগে। আজকে আপনি হাট্টা কাট্টা আছেন, আল্লাহ আপনার শরীরের রক্ত মাংসকে ভালো রেখেছেন। আপনার এই তাকত দ্বারা, যৌবনের দ্বারা দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা দাসত্ব করেন, দিবারাত্রি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন। আর যদি না করেন, আপনার শরীরটা বৃথা হয়ে যাবে। যখন আপনি বুড়ো হয়ে যাবেন, চুলগুলো পেকে যাবে, দাঁতগুলো ঝরে যাবে, আর দেহে শক্তি থাকবে না, তখন লাঠি ছাড়া কিছু সম্বল হবে না। বন্ধুরে আমার, তাই করে বলছেন, আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবনকাল গেল রসে। আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবনকাল গেল রসে। আমার কেশ পাকিবে, দাঁত ঝরিবে, কেশ পাকিবে, দাঁত ঝরিবে।